তখনই তারা অটোপাসের মতো সিদ্ধান্তে যায়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার দেখুন, আইয়ুব খান একজন স্বৈর শাসক, তার শাসনামলেও আমরা দুইবার শিক্ষাবর্ষ পরিবর্তন করতে পেরেছিলাম, কিন্তু তারা আজকে বলছেন যেখানে সারা পৃথিবী এক বছর পিছিয়ে গেছেন, কিন্তু তারা শিক্ষাবর্ষ পরিবর্তন করতে পারবেন না, তারা এই বছরেই তারা অটোপাসটি দিবেন। আমরা কি চাইলে পারতাম না, যেহেতু আমরা আইন করে প্রশ্ন করতে, আমরা যেহেতু আইন করে অটোপাস দিতে পেরেছি, আমরা কি আইন করে একটি বছর পিছিয়ে যেতে পারতাম না যেখানে সারা বিশ্ব পিছিয়ে গেছে?
অটো পাসের জন্যই শিক্ষার আজ এই বাজে অবস্থা।
যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা ঠিকভাবে নেওয়ার পরিকল্পনা করতে পারছে না, কারণ একটি বড় অংশ মাননীয় স্পিকার জিপিএ ফাইভ পেয়েছে এবং সেখান থেকে যেহেতু জিপিএ ফাইভ তারা তিন বছর এবং পাঁচ বছর আগে একটি পরীক্ষা, যেই পরীক্ষার মাধ্যমে কোনো ধরনের মূল্যায়নই সম্ভব না, সেই পরীক্ষার মাধ্যমে একটি জিপিএ যখন দেওয়া হয় বিশ্ববিদ্যালয়গুলো তখন ভয় পায় এই জিপিএর ভিত্তিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য।
মাননীয় স্পিকার, পয়েন্ট ছিল। মাননীয় স্পিকার, পয়েন্ট ছিল।
সব কিছু দিয়ে অটোপাসের অভ্যাস হয়ে গেছে মাননীয় স্পিকার।
এই অটো বাস নিয়ে কঠিন প্রতিবাদ করলেন এই ছেলেটি।
যে ওই সময় এইচএসসি বিশ সালের পরীক্ষাগুলোতে আমরা কি চাইলে পারতাম যেখানে আপনি আঠারো মাস থেকে বইমেলা খুলে দেওয়ার চিন্তা করেন মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার ছাত্রছাত্রীরা হ্যাং আউট করে মাননীয় স্পিকার, চিল করে চিল, কিন্তু সেই সময় মাননীয় স্পিকার তারা সাজেক কক্সবাজার ঘুরতে যায়, আপনার কোনো মাথা ব্যথা থাকে, আপনি পর্যটন স্পট বন্ধ করতে পারেন না বিশ্বের অন্যান্য দেশের মতো, আপনার পর্যটন স্পটে ছাত্রছাত্রীরা ইচ্ছা মতো যায়। মাননীয় স্পিকার,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব। করোনা মহামারীর সময় কিন্তু অটো বাস দিয়েছিল, ওই অটো বাসের জন্য কিন্তু আজকে এরকম বাজে অবস্থা যে ছাত্রছাত্রীরা আজকে পড়াশোনা একেবারে বাদ দিয়ে দিছে। তো এই অটো বাস নিয়েই এই ছেলেটি আজকে পুরাই আগুন ধরিয়ে দিয়েছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি আপনারা দেখতে থাকুন।
আজকে এই প্রস্তাবের আমরা এই সংসদে আমরা এই প্রস্তাবের চরম বিরোধিতা করছি এবং আমরা বিশ্বাস করি বর্তমান প্রেক্ষাপটে অটোপাস প্রদান কখনো একটি সঠিক সিদ্ধান্ত নয়। কেন সঠিক সিদ্ধান্ত নয়? আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলে গেলেন যে তারা সাড়ে চার কোটি শিক্ষার্থীকে নিরাপদে রাখতে পেরেছেন। কিভাবে নিরাপদে রাখতে পেরেছেন? তারা এদেরকে অ্যাসাইনমেন্টের নামে প্রতি সপ্তাহে একদিন স্কুলে জড়ো করছেন এবং সেই জায়গা থেকে কোনো রকম স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না, সেই জায়গায় কিভাবে তাদের সুরক্ষা নিশ্চিত করছেন? এবার সেই সাড়ে চার কোটি বাদে দেশে যে বাকি সাড়ে বারো কোটি মানুষ রয়েছে তাদের কি করলেন? এই সাড়ে বারো কোটি মানুষকে তারা পোশাক কারখানাগুলো খুলে দিলেন, তারা প্রত্যেকটি জায়গায় জায়গায় করোনা সংক্রমণ কমার আগেই তারা সব অফিস আদালত খুলে দিলেন, কিন্তু তারা বললেন না, আমি তো শিক্ষার্থীদের জন্য কলেজ খুলবো না, আমি তো তাদেরকে অটো পাস দিব। আমরা বিশ্বাস করি যখন আপনি এই ধরনের সিদ্ধান্ত নেন তখন আপনারা ওই শিক্ষার্থীদের সঙ্গে আপনারা ছেলে খেলা করেন, তাদের গলায় আপনি অটো পাসের নামে একটি অভিশাপ ঝুলিয়ে দেন। কারণ স্পিকার, করোনা নিয়ন্ত্রণে প্রাথমিকভাবে ব্যর্থ হয় এবং যখন এই বর্তমান একটি পরিস্থিতিতে সঠিক এবং সময়োপযোগী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, যখন তারা মহামারী পরবর্তী একটি শিক্ষানীতি প্রণয়নে ব্যর্থ হয়, তখনই তারা অটোপাসের মতো সিদ্ধান্তে যায়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার দেখুন, আইয়ুব খান একজন স্বৈর শাসক, তার শাসনামলেও আমরা দুইবার শিক্ষাবর্ষ পরিবর্তন করতে পেরেছিলাম, কিন্তু তারা আজকে বলছেন যেখানে সারা পৃথিবী এক বছর পিছিয়ে গেছেন, কিন্তু তারা শিক্ষাবর্ষ পরিবর্তন করতে পারবেন না, তারা এই বছরেই তারা অটোপাসটি দিবেন। আমরা কি চাইলে পারতাম না, যেহেতু আমরা আইন করে প্রশ্ন করতে, আমরা যেহেতু আইন করে অটোপাস দিতে পেরেছি, আমরা কি আইন করে একটি বছর পিছিয়ে যেতে পারতাম না যেখানে সারা বিশ্ব পিছিয়ে গেছে? এগারোই জানুয়ারি দুই হাজার একুশ একদিনে করোনা শনাক্ত হয়েছে নয় শত দশ জন, একত্রিশে জানুয়ারি দুই হাজার একুশ করোনা শনাক্ত হয়েছে চারশত সাতাত্তর জন এবং প্রতিদিন গত সেপ্টেম্বর মাস থেকে করোনা শনাক্তের হার দিন দিন কমছে। মাননীয় স্পিকার, আমাদের দেশে আঠারো বছরের নিচে মৃত্যুর হার মাননীয় স্পিকার এক দশমিক পাঁচ পার্সেন্ট। মাননীয় স্পিকার, আপনি যেখানে সব প্রাপ্তবয়স্কের জন্য সব কার্যক্রম খুলে দিচ্ছেন, তাদের স্বাস্থ্যবিধির কোনো খোঁজ খবর রাখছেন না। যে শিক্ষার্থী আজকে সবচেয়ে কম পরিমাণে আজকে করোনার প্রতি ইফেক্টেড হতে পারে, সেই শিক্ষার্থীদেরকে হচ্ছে আজকে আপনি ক্ষতির মুখে ঠেলে দিচ্ছেন। তাদের জীবনকে, তারা যখন চাকরি পর্যায়ে যাবে, তাদের যখন ভর্তি পরীক্ষা নেওয়া হয়, আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা ঠিকভাবে নেওয়ার পরিকল্পনা করতে পারছে না, কারণ একটি বড় অংশ স্পিকার জিপিএ ফাইভ পেয়েছে এবং সেখান থেকে যেহেতু জিপিএ ফাইভ তাদের তিন বছর এবং পাঁচ বছর আগে একটি পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে কোনো মূল্যায়ন সম্ভব না, সেই পরীক্ষার মাধ্যমে একটি জিপিএ যখন দেওয়া হয়, বিশ্ববিদ্যালয়গুলো তখন ভয় পায় এই জিপিএর ভিত্তিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমরা যে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার কথা বলছি, এই স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাগুলোর উদাহরণ আমরা দেখি। মাননীয় স্পিকার, আর্মিতে যেই জয়েন্ট প্রক্রিয়া হয়, মাননীয় স্পিকার, আইএসএসবি পরীক্ষা, হাজার হাজার শিক্ষার্থী আইএসএসবি করছে। সরকারি দল বলে গেলেন যে তারা শিক্ষার্থীদের নিয়ে কেয়ার করেন। এই যে আইএসএসবির পরীক্ষাগুলো হাজার হাজার শিক্ষার্থী দিচ্ছে, যেখানে তাদেরকে ফিজিক্যাল টাচে আসতে হচ্ছে তাদের শারীরিক পরীক্ষার জন্য, সেই জায়গায় আজকে করোনা কোথায় গেল মাননীয় স্পিকার, আমরা বুঝতে পারি। সবকিছু দিয়ে অটোপাসের অভ্যাস হয়ে গেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার দেখুন, আপনি যখন এইচএসসি একুশ সালের পরীক্ষার কিছুদিন পর নেওয়ার চিন্তা করেন, আপনারা কি চাইতে পারতাম না যে ওই সময় এইচএসসি বিশ সালের পরীক্ষাগুলো নিতে? আমরা কি চাইলে পারতাম যেখানে আপনি আঠারো মাস থেকে বইমেলা খুলে দেওয়ার চিন্তা করেন মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার ছাত্রছাত্রী হ্যাং আউট করে মাননীয় স্পিকার, চিল করে চিল, কিন্তু সেই সময় মাননীয় স্পিকার তারা সাজেক কক্সবাজার ঘুরতে যায়, আপনার কোনো মাথা ব্যথা থাকে, আপনি পর্যটন স্পট বন্ধ করতে পারেন না বিশ্বের অন্যান্য দেশের মতো। আপনার পর্যটন স্পটে ছাত্রছাত্রীরা ইচ্ছা মতো যায় মাননীয় স্পিকার, আপনি কন্ট্রোল করতে পারেন না। কিন্তু আপনি সর্বশেষে কি করেন মাননীয় স্পিকার, আপনি বলেন যে আপনি এইচএসসি অটো পাস দিবেন মাননীয় স্পিকার। আমরা বিশ্বাস করি তাদের হাকিমপুর কমিউনিটি সেন্টারে মাননীয় স্পিকার হাজার হাজার নেতাকর্মী তাদের সবাই মাননীয় স্পিকার, আজকে সংসদ সদস্য নির্বাচন হয় মাননীয় স্পিকার, যেখানে ছাত্র তারা সামনে দাঁড়িয়ে স্লোগান দেয় মাননীয় স্পিকার, কোনো ধরনের সামাজিক দূরত্ব থাকে না, সেই জায়গায় তাদের করোনা হয় না ছাত্র নেতাদের, কিন্তু আজকে করোনা হয় শুধু এইচএসসি পরীক্ষার্থীদের মাননীয় স্পিকার। ধন্যবাদ মাননীয় স্পিকার।
প্রকাশ নিয়ে এই ছেলেটি যে বক্তব্য দিয়েছে আপনাদের কাছে কি মনে হয়েছে? এই কথাগুলো কি সঠিক না বেঠিক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ছেলেটির বক্তব্য আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড ভিডিও ভিডিও বক্তব্যগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড ভিডিও ভিডিও বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।